অনেক আমার মতো অনেক নেতাকে আমি দেখছি, সেবার স নাই, মানবিকতার ম নাই, খালি কুণ্ঠে কামাবো।
বিস্ফোরক মন্তব্য বর্ষিয়ান তৃণমূল বিধায়কের। মালদার চাঁচল মহকুমা প্রশাসনের উদ্যোগে চাঁচল সদরে একটি সামাজিক কল্যাণমূলক প্রশাসনিক কর্মশালার আয়োজন করা হয়। এই আলোচনার মূল বিষয় ছিল রক্তদান শিবির, বৃষ্টির জল অপচয় না করে ভূগর্ভস্থ জলস্তর বৃদ্ধির চেষ্টা এবং বৃক্ষরোপণ। সেখানে বর্ষিয়ান তৃণমূল বিধায়ক সমর মুখোপাধ্যায় বলেন, রাজনীতি করে খাওয়ার জায়গা নয়, রাজনীতিকে পেশা না করে নেশা করুন। মূল জিনিস মানুষের সেবা করা, কিন্তু সেটা না করে রাজনীতি নিয়ে ব্যবসা করছেন তৃণমূলের অনেক নেতাই, যাকে ঘিরে শুরু তরজা। উপস্থিত ছিলেন জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি এবং পঞ্চায়েত প্রধানরা।
আমাদের সেবা এবং মানবিকতা, এটাই তৃণমূলের মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ নির্দেশ। ধরো আমি বড়লোক হতে এসেছি, রাজনীতি করে কেন বড়লোক হবো? বড়লোক তো আমি ব্যবসা করে হবো। রাজনীতি মানে সেবা এবং মানবিকতা।
বিধায়কের বক্তব্য ঘিরে তৈরি হয়েছে জল্পনা। কাদের নিশানা করতে চেয়েছেন তিনি? তাহলে কি দলের নেতাকর্মীদের একাংশের উপর ক্ষুব্ধ তৃণমূল বিধায়ক? বিধানসভার আগেই কি দলের অন্দরে কোন্দল? মালদা থেকে অভিষেক সাহার রিপোর্ট, calcutta news.